দেশবাসীর উদ্দেশ্য করে ফেসবুক পোস্টে মিজানুর রহমান আল আজহারী সাহেব আহ্বান জানিয়েছেন। তিনি লিখেছেন ফেসবুক পোস্টে, আলহামদুলিল্লাহ, জুলুম কখনো চিরস্থায়ী হয় না। তিনি লিখেছেন, আরও লিখেছেন, প্রাণপ্রিয় তরুণ মুক্তিযোদ্ধা ও সর্বস্তরের জনগণের প্রতি আকুল আবেদন, দয়া করে কেউ আইনি হাতে তুলে নেবেন না, কারো জানমালের ক্ষতি করবেন না, রাষ্ট্রীয় কোনো সম্পদ নষ্ট বা লুটপাট করবেন না, জাতীয় স্থাপনা ভাঙচুর করবেন না, সংখ্যালঘু ভাইদের পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত করুন। আমরা সবাই সংযত আচরণের মাধ্যমে রব্বের কারিমের দরবারে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। গোটা রাষ্ট্র সংস্কার ও নয়া রাজনীতিক দরখাস্ত হাজির করতে আমাদের অনেক কাঠখড় পোড়াতে হবে। আমাদের স্মার্ট যোদ্ধা, জেনজি, সুপারহিরো, আপনাদের থেকে কোনো ধরনের অরাজকতা মানায় না। বাংলাদেশ আপনার, আপনাকে এর সুরক্ষা নিশ্চিত করতে হবে। অন্যদিকে শাইখ আহমাদুল্লাহ তার ফেসবুক পেজে দেশবাসীর উদ্দেশ্য তিনিও কিছু লিখেছেন। তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারে যেন ধর্মবিদ্বেষী বা ভারতপন্থী কেউ কোনোভাবে স্থান না পায়। বৈষম্য বিরোধী আন্দোলনে সর্বস্তরে মানুষের অংশগ্রহণ থাকলেও চিহ্নিত ইসলাম বিদ্বেষীরা ছিল ক্ষমতা সম্পন্নদের পদলেহী। অতএব অন্তর্বর্তীকালীন সরকারে যেন ধর্মবিদ্বেষী বা ভারতপন্থী কেউ কোনোভাবে স্থান না পায়, বরং বাংলাদেশ বা দেশের মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল মানুষরাই যেন কেবল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হন। এ ব্যাপারে সবাই সজাগ থাকি এবং আওয়াজ তুলি, কারণ একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েও স্বাধীনতা ধরে রাখতে পারিনি। এই ছিল দুই শায়েকের দেশবাসীর উদ্দেশ্যে তাদের ফেসবুক পোস্ট। আশা করছি বুঝতে পেরেছেন, আমরা কেউ দেশের সম্পদ নষ্ট করব না, এতে আমাদের নিজেদেরই ক্ষতি হবে।